পুরান ঢাকায় ঘোড়া চড়ার প্রশিক্ষণ দেন আসিফ। ভারতীয় প্রজাতির 4টি ঘোড়া এনেছেন মেলায়। আগারগাঁও চীন মৈত্রী সম্মেলনে দিনব্যাপী পোষা প্রাণীর মেলায় তাকে ঘিরে দর্শনার্থীর ভিড়।
রাইডিং স্কুল আছে, যারা রাইডিং শিখতে চায় তারা আসে আমার এখানে।
সরাইল গ্রেহাউন্ড কুকুর বেশ জনপ্রিয়। দারুণ প্রভুভক্ত এই প্রজাতিটি এখন খামারে উৎপাদন হচ্ছে।
ইন্ডিয়ান আর্মিরা যে এটাকে আর কি লালন পালন করে সিকিউরিটির জন্য, ঠিক আছে। বিশিষ্ট হচ্ছে এটা খুব বিশ্বাসী প্রাণী একটা, ঠিক আছে, খুব কেয়ারফুল সিকিউরিটি দেয়।
মেলার অন্যতম চমক জার্মান শেফার্ড। গৃহপালিত এ কুকুর এখন অনেকেই শখের বশে পুষছেন। বিদেশি প্রজাতির ম্যাকাও কাকাতুয়ার জমায়েত ঘটেছে মেলায়।
এই ঘোড়া দেখলাম, আর অনেক নতুন নতুন প্রাণী দেখলাম যেগুলো হলো গিয়ে বাসায় পালা যাবে না, এরকম অনেক সুন্দর।
অসুস্থ হয়ে পড়লে এদের নিয়ে আমরা অনেক টেনশনে পড়ে যাই। দেন ডাক্তার, তেমন কোনো ডাক্তার বা কোনো কিছু নাই, তো এদের জন্য একটা ভালো মেডিকেল করা উচিত বাংলাদেশে।
দেশি প্রাণী চিকিৎসার জন্য বিশেষ উদ্যোগ নেয়ার দাবি জানান আয়োজকরা।
যেখানেই এই সমস্যাটা হবে সেখানে আমরা ছুটে যাব।
এটা অস্থায়ী ভবনে হবে, সে হসপিটালে আপনার যত রাতে যখনই হোক আপনারা কল দিলে, কোনো পশু পাখি কোথাও আহত হয়ে পড়ে আছে সংবাদ দিলে আমরা এই অ্যাম্বুলেন্সে করে তাদের নিয়ে এসে সুচিকিৎসা দেব।
মেলায় আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। লন্ডন থেকে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানান, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রাণী রক্ষার আইনগুলো যুগোপযোগী করা হবে।
ইনশাল্লাহ জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে পশু পাখি, বন্যপ্রাণী তথা বাস্তুতন্ত্রের নিরাপত্তার জন্য এই আইনগুলোকে আমরা ইনশাল্লাহ সময় উপযোগী করব।
আলোচনা সভা শেষে প্রাণী রক্ষা অবদানের জন্য জেলা পর্যায়ে স্বেচ্ছাসেবকদের পুরস্কৃত করা হয়।